হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমার যে এক্সপিরিয়েন্স হলো, যে অভিজ্ঞতাটা হলো মালদাতে, আমি মালদাকে নিয়ে অনেক গর্ববোধ করতাম, কিন্তু আমার সঙ্গে যেটা হলো আমি বিশ্বাস করতে পারছি না। আমি শপিং মলে কাজ করি, পিআরএম সেন্টার পয়েন্টে, ইউএসটাই। তো আজকে যেটা হলো কি, আমি একটু লেট করে বেরোলাম মল থেকে। বেরোনোর পরে আমার দুটো কলিগ আমাকে আবার রথবাড়িতে রাখলো। তারপরে অনেক লেট, মানে কলকাতার বাসগুলো তো দাঁড়ালো না, লাস্টে আমি ম্যাজিকের জন্য ওয়েট করছিলাম, লাস্টে ম্যাজিকও ছাড়ছিল না। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাস্টে বেলা কী করলাম, একটা স্যার আমার সঙ্গে দেখা হলো, তো স্যারের কাছে গেলাম, দিয়ে মানে কথা বললাম। কথা বলতে বলতে একটু লেট হয়ে গেল, দিয়ে আমি আসছিলাম। স্যারটা আমার অনেক পরিচিত, দিয়ে কথা বললাম, স্যারের সঙ্গে দেখা হলো অনেক দিন বাদে। তো এবার স্যার মালদাতেই থাকে, রথবাড়ির ওইখানেই। তো আমি গেলাম, গিয়ে তারপরে কথা বললাম, দিয়ে আসছিলাম। আস্তে আস্তে তারপরে দেখছি একটা লম্বা করে লোক, মানে আমি এরকম ব্যাগ ট্যাগ, I card নিয়ে আছি, পকেটে I card আছে, মোবাইল নিয়ে আছি, পকেটে মোবাইল আছে। একবার টাইম দেখলাম মোবাইলে, তো টাইম দেখার পরে আমি কিন্তু বুঝতে পারিনি যে ও আমাকে ফলো করছে। তো মোবাইলটা আমি টাইম দেখে আবার ঢুকিয়ে দিয়েছি। এবার ও আমাকে জিজ্ঞেস করছে, এখানে কি করছো? তো আমি বললাম, কেমন কি করছি, আমি নিজের কাজে এসেছি, এবার আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়ি হচ্ছে কালিয়াচক। তো বলছে যে কী করো, তোমার কি প্রুফ আছে তুমি কালিয়াচক বাড়ি? আমি বললাম যে আমার কালিয়াচক বাড়ি, আমার নাম হচ্ছে এমডি মহিদুর রহমান, আর আমি পিআরএম সেন্টার পয়েন্টে কাজ করি। বলছে আর আমার মোবাইলটা মানে জোর জবরদস্তি বার করে দিল, দিয়ে বলছে তোমার ডকুমেন্টস দেখাও। তো আমি বললাম যে তোমাকে কেন আমি ডকুমেন্টস দেখাবো, তুমি কে? বলছে আমি সিকিউরিটি গার্ড। ও কিন্তু স্যান্ডো গেঞ্জি পরে আছে, ও স্যান্ডো গেঞ্জি পরে আছে, আর তারপরে স্যান্ডো না মানে টি শার্ট টাইপের কিছু পরেছিল, আর তারপরে হচ্ছে একটা হাফ প্যান্ট মানে শর্টসের মতো কিছু পরে আছে। তারপরে আমাকে বলছে যে দেখাও, জোর জবরদস্তি আই কার্ডটা আমার নিল। এবার আমার মোবাইল থেকে একজনকে ফোন করলো, দিয়ে বলছে স্যার একটা কালিয়াচকের ছেলে আছে, তো সন্দেহভাবে ঘুরছে, সন্দেহভাজন ঘুরছে, মানে আমি হয়তো মানে বলতে ওর গ্যাংকের কিছু মানে ওর গ্যাংকেই ফোন লাগিয়েছে, আমি বুঝতে পারিনি। তো বলছে স্যার একটা কালিয়াচকের ছেলে ঘুরছে, তো গাড়ি উড়ি পাচ্ছে না, আর কিন্তু সন্দেহ হচ্ছে, আপনি কি আসবেন? মানে ও নিজের গ্যাংকের ছেলেগুলোকে ডাকছে। এবার I card আর মোবাইলটা ওর পকেটে ঢুকাতে যাচ্ছে। তখন আমি বুঝতে পারলাম না ও আমার মোবাইল আর আই কার্ডটাকে নিয়ে পালাবে। এবার আমি কি করলাম যে আমি বললাম দেন আই কার্ডটা দেন আর মোবাইলটা দেন, আপনি তো মোবাইলটা কেড়ে নিলেন, বলছিলেন আমি কথা বলবো স্যারের সঙ্গে, স্যারের সঙ্গে কথা বলবো, তোমাকে গাড়ি ধরিয়ে দিবে। এভাবে যখন পকেটে ঢুকাতে যাচ্ছে তখন আমি জোর জবরদস্তি করতে লাগলাম, দিয়ে দেখছি কি না ও ছাড়ছে না। এবার কাড়াকাড়ি করতে শুরু করে দিলাম। এবার আমি কিন্তু চিৎকার করতে শুরু করলাম।
তারপরে মানে দিচ্ছে না, তবুও এবার আমি ওকে মারলাম, মেরে তারপরে দিচ্ছিল না, দিচ্ছিল না। অনেক লম্বা, মানে কি বলবো, মানে পুলিশদের মতোই। ও কিন্তু নেশাখোর, আমি বুঝতে পারলাম। দিয়ে আমি মেরে মুড়ে তারপরে মোবাইলটা নিয়ে আসলাম, কিন্তু আই কার্ডটা ওর হাতেই ছিল। আর বলছে, গালিগুলি দিয়ে আই কার্ডটা নিয়ে আর চলে গেল। তো আমি গলিটা ঠিক চিনি, আমি যে ওর যদি পদক্ষেপ করি তাহলে নিতে পারবো, কিন্তু ওরকম চাইছি না। কিন্তু আমাকে একটা সন্দেহ হচ্ছে যে আমার I card ওর কাছে আছে, ও যদি কোনো মিথ্যা কিছু অভিযোগ দিয়ে দেয়, তো আমার এটা ভয় করছে, তাই আমি ভিডিওটা করতে বাধ্য হলাম এখন। তো কি করব তোমরা অবশ্যই জানাও। এখন আমি আছি, অনেক ভালো আছি এখানে। ওই মুহূর্তে আমার যে কি হয়েছিল সেটা আমি নিজে একাই বুঝতে পারছি। ও একা ছিল, কিন্তু আমার যদি সাহস না হতো কিন্তু আমার মোবাইলটা সব চলে যেত। মোবাইল আমার 5-7 দিন হলো নেওয়া মোবাইল, নতুন মোবাইল। আবার মানে আমি ভ্লগিং করার জন্য এই মোবাইলটা নিলাম, কয়েকদিন হলোই, 6-7 দিন হয়েছে, এক সপ্তাহের মতো হয়েছে মোবাইলটা নেওয়া। ও মোবাইলটা আবার ফোন করার আগে কিন্তু এদিক ওদিক নেড়ে দেখছে মোবাইলটা। তারপর আমি মেরে মুড়ে মানে পালিয়ে আসলাম। তখন I card ওর হাতে ছিল, গালি দিচ্ছিল। আর তারপরে জলের বোতল ছিল একটা, স্টিলের জলের বোতল ছিল, বোতলটা আবার মানে দুজন ধাক্কাধাক্কি করতে করতে পড়ে গেছে। তো আর একটা মানে যখন আমি চিৎকার করি, দৌড়িয়ে পালাই, তখন একটা লোক ছিল এই পারে, মানে এই পারে ছিল, মানে ক্রসিংয়ের এপারে। তো লোকটা দেখলো, দিয়ে আমাকে আবার বাইকে বসালো, দিয়ে আমাকে রথবাড়িতে একটু, মানে ওই দিকেই ছিল, রথবাড়িতে একটু নিয়ে আসলো। বললো যে ঠিক আছে, তোমাকে আর জলের বোতল নিতে হবে না, তুমি বাড়ি চলে যাও, জলের বোতল অনেক অনেক পেয়ে যাবা, তুমি অনেক মোবাইলটা পেয়েছো, এটাই সৌভাগ্য তোমার। তো কি করব, আমার আই কার্ডটা কিন্তু ওর কাছে আছে, এটাই ভয় করছে কিছু না হয়ে যায়, ওই জন্য ভিডিওটা করা অবশ্যই এটা মানে প্রুফ। আজকে ডেট হচ্ছে 27/5/25। আর আমি যদি মানে আমার বিরুদ্ধে যদি কিছু করে, তাই আমি এটা ভিডিওটা করে রাখলাম। আর আজকে আর পোস্ট করছি না, যেহেতু লাইভ না, কালকে। ঠিক আছে, রাখলাম, এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম।